খুনের ঘটনায় চাঞ্চল্য বীরভূমের নানুরে ঘটনাস্থলে নানুর থানার পুলিশ খুন হন সদানন্দ দাস সবজি ব্যবসায়ী গ্রেপ্তার অভিযুক্ত বাপি দাস প্রতিদিনের মতন এদিন সকালে বীরভূমের নানুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় সবজির দোকান লাগাচ্ছিল স্থানীয় ব্যবসায়ী সদানন্দ দাস ছেলেকে দোকানে রেখে দোকান থেকে বেরোতেই আচমকায় পিছন দিক থেকে কোদাল করে মাথায় কোপ মারল বাপি দাস রক্তাক্ত অবস্থায় লুটি পড়ে সাধারণত সবজি ব্যবসায়ী নানুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতেই মৃত বলে ঘোষণা করে সবজি বিক্রেতা খুনের ঘটনায় অভিযুক্ত বাপি দাস মানসিকভাবে বিপর্যস্ত স্থানীয় সূত্রে সেটাই দাবি খুব স্বাভাবিকভাবেই পুলিশের প্রাথমিক ধারণা মানসিক অবসাদ থেকে খুন নানুরে সবজি বিক্রেতা খুনের ঘটনায় চাঞ্চল ছড়ায় ঘটনাস্থলে এসে বংশই নানুর থানার পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত বাপি দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ পুরো ঘটনায় চাঞ্চল্য নানুর জুড়ে সবজির মাল নিয়ে এসেছি আমাদের দোকানে রেখেছে দিয়ে আমার বড় ছেলে সবজি দোকানে বসছিল আমিও সবজি দাম দাঁড়িয়েছিলাম কিন্তু আমি যখন দোকান যাওয়ার আগে বাবার সঙ্গে দেখা হয় মানে আমার সবজি মাল মাল রেখেছে বাবা বাড়ি পায় আমি করতে সে মতো আমি বাড়িতে বেরিয়ে আসছিলাম মেয়েটা আমাদের স্টুডিওর কাছে বাবার সঙ্গে দেখা হয় যে বাবা আমি কোথায় যাবো আবার বাইরে আসছি কিন্তু ওই দিকে ওইটুকু আস্তে আস্তি আমি যখন দোকান যাই দোকানে শুনি যে একটা পাড়ার দুর্ঘটনা হয়ে গেছে বাপি দাস ডাকলাম বাবি বাবি বলি সবাই চেনে ওকে কিন্তু ভালো নামে জগদীশ দাস

মানে মানে আইনজীবক যেটা সাজা সেই সাজা যায় বাপি দাস স্যার আর কেউ ওর সঙ্গে ছিল কি না বাপি দাস ছাড়া আর কেউ ছিল না স্যার ঠিক জানি না তবে বাপি দাস বাপি দাসই ঘটনাটা ঘটেছে এইটুকুই

ঠিক আছে আপনার নাম আমার নাম সুশান্ত দাস আর আপনার বাবার নাম সদানন্দ দাস কত বয়স হবে বাবার বয়স প্রায় সত্তর